আসসালামু আলাইকুম। আপনারা যারা 48th BCS এর বা 48তম bcs এর ভাইবা প্রার্থী, 48তম bcs টা মূলত একটা স্পেশাল bcs এবং এটি bcs হেলথ ক্যাডারের জন্য। তো এই bcs এর যারা আপনারা ভাইবা প্রার্থী, তাদেরকে ভাইবা বোর্ডের সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে সেটির আঙ্গিকে আমি একটা সাজেশন করেছি মূলত আমার ভাইবা স্টুডেন্টের জন্য। যেহেতু ভাইবাটা স্পেশাল bcs এর ভাইবা এবং স্পেশাল bcs যেহেতু এটি এমবিবিএস ব্যাকগ্রাউন্ডেড এবং বিডিএস ব্যাকগ্রাউন্ডেড, কাজে এখানে ভাইবার আপনার প্রশ্নগুলো দুইভাবে হতে পারে। একটা হচ্ছে জেনারেল পার্ট থেকে প্রশ্ন হবে এবং আরেকটা হচ্ছে আপনার সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন হবে। তো আমার যেটি ভাইবা কোর্স 48তম bcs এর, এখানে আমি মিলন স্যার, আমি জেনারেল পার্টটি পড়াবো এবং আমার সাথে দুজন bcs ক্যাডার অফিসার থাকবেন যারা হেলথ ক্যাডারের সদস্য, বিডিএস এবং এমবিবিএস ব্যাকগ্রাউন্ডেড। তো আমি এই জেনারেল পার্টের যে সাজেশনটি আপনাকে আমি দিব আজকে, সেটি হলো মূলত আপনাকে জেনারেল পার্টে যে প্রশ্নগুলো করতে পারে সাম্প্রতিক bcs এর ভাইবার প্রশ্নের আঙ্গিকে, তার মধ্যে যে জায়গাটি হতে পারে সেটি হচ্ছে যে আপনার প্রথমে থাকবে হচ্ছে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব বা জুলাই রেভলিউশন 2000, জুলাই বিপ্লব 2024। এই জুলাই বিপ্লব 2024 থেকে আপনাকে কেমন প্রশ্ন করতে পারে তার সম্ভাব্য সাজেশন যদি বলি, সেটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে বা যেটা করা হয়েছে সেটা হচ্ছে জুলাই বিপ্লবটা কেন হয়েছিল, এই জুলাই বিপ্লবে আপনার ভূমিকা কী ছিল, এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা কি শিক্ষা পেলাম, তারপরে এই জুলাই বিপ্লবে ডাক্তারদের ভূমিকা কী ছিল, তারপরে এই বিপ্লব পরবর্তী কেমন বাংলাদেশ আপনি দেখতে চান, তারপরে বিপ্লব কি, গণ অভ্যুত্থান কি, বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে ডিফারেন্স কি, বাংলাদেশে এ পর্যন্ত কোন কোন গণ অভ্যুত্থান উল্লেখযোগ্য সম্পাদিত হয়েছে বা সংগঠিত হয়েছে, তারপরে জুলাই বিপ্লবের রাজনৈতিক প্রভাব কতটুকু ছিল, তারপরে ডক্ট্রিন অফ নেসেসিটি বলতে কি বুঝেন, এর সাথে বিশ্বের আলোচিত কিছু বিপ্লব নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, তারপরে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এর বৈধতা কি সেটা প্রশ্ন করতে পারে, ইন্টারিম গভর্নমেন্ট এবং কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে ডিফারেন্স কি, তারপরে ফ্যাসিজম কি, ফ্যাসিস্ট সরকারের বৈশিষ্ট্য কি, এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আপনার জুলাই বিপ্লব নিয়ে প্রশ্ন করতে পারে। জুলাই বিপ্লব আহত নিহতদের তালিকা প্রস্তুত করেছে কোন মিনিস্ট্রি, তারপর জুলাই বিপ্লব যারা আহত হয়েছে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে ডিটেল এবং অন্যান্য। এটা হচ্ছে জুলাই বিপ্লব সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করতে পারে তার একটা স্যাম্পল সাজেশন আমি আপনাদেরকে প্রোভাইড করছি, আরও ডিটেল আপনাদেরকে ক্লাসে পড়ানো হবে। এরপরে 2 নম্বর যে টপিকটা থাকতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশের লিবারেশন ওয়ার এবং ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট এবং আদার্স, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এরপরে ভাষা আন্দোলন এবং অন্যান্য। আপনারা জানেন যে একটা সময় মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর প্রশ্ন করা হতো মুক্তিযুদ্ধ নিয়ে। তো এখন bcs এর ভাইভা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ এসেছে। সেই চেঞ্জটা কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে বিশদ প্রশ্ন করা হচ্ছে না, জাস্ট গুরুত্বপূর্ণ কিছু টপিক থেকে প্রশ্ন করা হচ্ছে। যেমনটি আমি আপনাকে যদি বলি যে মুক্তিযুদ্ধটা কেন হয়েছিল, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা কি পেয়েছি, তারপরে মুক্তিযুদ্ধে ডাক্তারদের ভূমিকা কী ছিল, যেহেতু একটি bcs health cadre special, তারপরে মুক্তিযুদ্ধের চেতনাটা কী ছিল, মুক্তিযুদ্ধের দর্শনটা কী ছিল, তারপরে আপনার এলাকায় মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরের আওতাধীন ছিল, সেখানে সেক্টর কমান্ডার কে ছিলেন, এরপরে মুক্তিযুদ্ধের সময় কতটি সেক্টর ছিল, সাব সেক্টর ছিল, ব্রিগেড ফোর্স ছিল, 10 নম্বর সেক্টরটি কেন ব্যতিক্রম ধর্মী সেক্টর ছিল, এর সাথে আরও অনেক প্রশ্ন করতে পারে। তারপরে ভাষা আন্দোলন নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, ভাষা আন্দোলন বা ভাষা শহীদদের নাম জিজ্ঞাসা করতে পারে, ভাষা আন্দোলন কেন হয়েছিল, ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা কী পেয়েছি, এটা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে প্রশ্ন করতে পারে, অর্থাৎ 52 সাল থেকে 71 সাল পর্যন্ত আপনাকে মুক্তিযুদ্ধ রিলেটেড প্রশ্ন করতে পারে। এরপরে মুক্তিযুদ্ধ নিয়ে নর্মালি কী ধরনের প্রশ্ন করা হয়? মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করা হয় মুক্তিযুদ্ধে যে বিদেশি যে শক্তিগুলো আছে, অর্থাৎ পরাশক্তিগুলো যারা ছিল তাদের ভূমিকা কী ছিল, এটা নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করা হয়েছে। তারপরে মুক্তিযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে সাবেক সরকারের কিছু সংশ্লিষ্টতা মুক্তিযুদ্ধের সম্পর্কে আগে প্রশ্ন করা হতো, 6 দফা নিয়ে প্রশ্ন করা হতো, 7ই মার্চের ভাষণ নিয়ে প্রশ্ন করা হতো, 68 সালের আগরতলা মামলা নিয়ে প্রশ্ন হতো, 69 সালে গণঅভ্যুত্থান নিয়ে প্রশ্ন হতো। তো সাম্প্রতিক সময় যেহেতু একটা রেজিম কলাপস করেছে, আপনারা সকলেই জানেন পলিটিক্যাল একটা চেঞ্জ এসেছে, কাজে bcs viva বোর্ডে কিন্তু প্রশ্নের একটা প্যাটার্নে চেঞ্জ এসেছে। কাজে যেহেতু একটা bcs হেলথ ক্যাডারের জন্য, তো সেখানে লিবারেশন ওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট সম্পর্কে আপনাকে যে প্রশ্নগুলো করা হতে পারে তার একটা স্যাম্পল আমি এখানে সাজেশন আকারে তৈরি করেছি। এটা ডিটেল কিন্তু ক্লাসে আপনাদেরকে পড়ানো হবে, যারা আমার ভাইভা কোর্সের স্টুডেন্ট, ডিটেল পড়ানো হবে মুক্তিযুদ্ধ রিলেটেড। তবে মুক্তিযুদ্ধ রিলেটেড ব্যাপক তথ্য পড়ানোর সুযোগ রয়েছে, মুজিবনগর সরকার রয়েছে মুক্তিযুদ্ধ রিলেটেড, সে সরকারের ফরমেশন নিয়ে প্রশ্ন হতে পারে। তারপরে মুক্তিযুদ্ধে আপনার যে বিদেশি যে সমস্ত নাগরিক ছিল তাদের রোল কী ছিল, বিদেশি রাষ্ট্রপ্রধানদের রোল কী ছিল, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের রোল কী ছিল, এগুলো কিন্তু একসময় ভাইভা বোর্ডে প্রশ্নগুলো করা হতো, বাট সাম্প্রতিক সময় কিন্তু সে প্রশ্নগুলো করা থেকে পিএসসি অনেকটা সরে এসেছে। কাজেই আপনাদেরকে সেটির আঙ্গিকে কিন্তু আপনাকে পড়ানো হবে। এরপরে সাজেশনের মধ্যে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আমাদের মহান সংবিধান। এই সংবিধান থেকে সবসময় কিন্তু bcs পরীক্ষায় ভাইভা বোর্ডে প্রশ্ন করা হয়। তো আপনার যারা হেলথ ক্যাডার যারা, তাদেরকে আপনি সংবিধান থেকে কতটুকু পড়বেন সেটা আঙ্গিকে যদি আমি বলি, যেমন সংবিধানের প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 18 নম্বর অনুচ্ছেদ, যেখানে জনস্বাস্থ্য এবং নৈতিকতা সম্পর্কে বলা হচ্ছে। এরপরে সংবিধান কি, সংবিধানের বাংলাদেশের সংবিধানকে বৈশিষ্ট্যগুলো কী কী, তারপরে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জনসেবা সম্পর্কে বলা আছে, যেটাকে বলে 21-2। তারপর সংবিধানের ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, সংবিধানের আরও গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন করতে পারে, মৌলিক অধিকার মানবাধিকারের মধ্যে ডিফারেন্সটা কী, এরপরে সংবিধান কেন সর্বোচ্চ আইন, তারপরে সংবিধান মতে কে কাকে শপথ বাক্য পাঠ করেন, সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক পদগুলো, গণপরিষদ কি, আইন পরিষদ কি, তারপর 70 নম্বর অনুচ্ছেদের যে ফ্লোর ক্রসিংয়ের যে বিষয়টি সেটা জিজ্ঞাসা করতে পারে, সংবিধান পুনর্লিখন নাকি সংস্কার নাকি সংশোধন, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় স্বাধীনতা নিয়ে প্রশ্ন করতে পারে, আইন বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, এটা নিয়ে প্রশ্ন করতে পারে। এটার পরে পেশা এবং বৃত্তির স্বাধীনতা, পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে, তারপরে আমাদের মৌলিক অধিকার সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, ইন্টারিম গভর্নমেন্ট এবং কেয়ারটেকার গভর্নমেন্ট সম্পর্কে প্রশ্ন করতে পারে এবং আরও অনেক বিশ্লেষণমূলক প্রশ্ন আপনাকে করতে পারে সংবিধান রিলেটেড। তো এটা মোটামুটি আমি আপনাকে সাজেশন তৈরি করি, যেহেতু আপনাদের যেহেতু একটা স্পেশাল bcs আর আপনার একজন bcs viva প্রার্থীর সময় নর্মালি কত সময় থাকে সেটা হচ্ছে 15 মিনিটস। তো 15 মিনিটসের মধ্যে যেহেতু আপনার সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন করবে, আবার জেনারেল পার্ট নিয়েও প্রশ্ন করবে, জেনারেল পার্টের মধ্যে বিভিন্ন টপিক নিয়ে প্রশ্ন করা হতে পারে। তো এক একটা টপিক থেকে, অর্থাৎ যেটাকে জুলাই বিপ্লব বলা হচ্ছে, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য এবং সংবিধান, এই তিনটা অংশ থেকে আপনার ইনফরমেটিভ প্রশ্ন, অ্যানালাইটিক্যাল প্রশ্ন কী ধরনের করতে পারে তার একটা সম্ভাব্য সাজেশন আমি তৈরি করেছি এবং এগুলো প্রচুর পরিমাণে আমার ক্লাসে প্র্যাকটিস করাবো। তো আমি আপনাদেরকে যে সাজেশনগুলোর কথা বলছি, যারা ভাইবা প্রার্থী, এগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন এই প্রশ্নগুলোর, আশা করছি আপনাদের ভাইবাতে একটা ভালো প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আপনারা যারা আমার 48 bcs এর ভাইবা কোর্সে যুক্ত হতে চাচ্ছেন বা যুক্ত হতে চান, আমি আপনাদেরকে আমার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিচ্ছি 01712282980। এই নম্বরে আপনারা কমিউনিকেট করবেন। আমার ক্লাসগুলো জুম অ্যাপে হবে এবং জুম অ্যাপে ক্লাসগুলো হওয়ার পরে সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে এবং এটা লাইভ ক্লাস হবে। মেটেরিয়ালস আমি আপনাদেরকে পিডিএফ আকারে প্রোভাইড করব এবং আমার এই যে ভাইবা কোর্সটি 48-এর, এটি আমি নিজে ক্লাস নিব, একই সাথে আমার সাথে দুজন bcs ক্যাডার অফিসারের ক্লাস নেবেন যারা হেলথ ক্যাডারের সদস্য। আপনাদেরকে সাজেশন সহ সব কিছু প্রোভাইড করা হবে। তো আপনারা যদি আমার এই সাজেশন মাফিক যদি প্রস্তুতি নেন, একই সাথে ভাইবা বোর্ডে আপনার এটুকেট ম্যানার, আদব কায়দা থেকে শুরু করে ড্রেস কোড থেকে শুরু করে সব কিছু আপনাকে ক্লাসে প্র্যাকটিস করানো হবে এবং আমার প্রতিটা ক্লাস খুব ইফেক্টিভ এবং ইনফরমেটিভ ক্লাস হবে। আপনারা যদি আমার ভাইবা সাজেশন যেভাবে বলেছি সেভাবে যদি প্রস্তুতি নেন, আশা করছি ভালো একটা প্রস্তুতি আপনি নেবেন। আমি bcs এর ভাইবা নিয়ে আমার যদি সফলতার কথা বলি, তাহলে 40 bcs থেকে মূলত আমি অনলাইনে ভাইবা পড়াচ্ছি। 40 bcs থেকে লাস্ট যেটি 44th BCS, সব মিলিয়ে 255 জন প্লাস, অর্থাৎ 257 জন মতো, এ পর্যন্ত যেটা জেনেছি 250 প্লাস বা 257 জন মতো bcs cadre officer হিসাবে চাকরি পেয়েছেন। তো আশা করছি আপনারা যারা আমার ভাইবার এই যে সাজেশনগুলো সেটি যদি আপনারা ফলো করেন, আশা করছি আপনারা ভালো একটা ভাইবা দিবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।